বক্রতলে আলোর প্রতিফলন, বক্রতলে আলোর প্রতিফলন হেডিংটা আমাদের আছে রিফ্লেকশন অ্যাট কার্ভ মিরর। দেখো আমরা একটা জিনিস এখানে করতে চেয়েছি যে এরকম একটা গোলীয় সারফেস, একটা গোলীয় সারফেস কাচেরই মেনলি এগুলো হয় স্ফেরিক্যাল সারফেস, এর একটা সেন্টার আছে। এবার আমি যদি এইটাকে এরকম করে কেটে নিলাম দুটো ভাগে, একটা যদি আমি এই দিকটাকে আমি দেখো একটা পার্টের গোলীয় সারফেসের বাইরের দিকের একটা পার্ট যদি আমি সিলভারিং করি বা পারদের প্রলেপ দিই, তাহলে কিন্তু এই অবতল দিকটায় এটাকে আমি এখানে নিয়ে চলে এসেছি, মনে করো প্রজেকশান এটা, তাহলে আমার এই অবতল দিকটাই আমি কিন্তু মুখ দেখতে পাবো। অর্থাৎ এখানে আলো পড়লে, এখানে যদি আলো পড়ে তাহলে প্রতিফলিত হবে, সেটা আমরা আসবো। আলো পড়লে এরা এই একটা জায়গায় মিট করবে, সেই সব নামগুলো আমরা পরে আসছি পরে আসছি এইরকম হবে। কিন্তু এর ভিতরের দিকটা যদি আমি যে সিলভারিং করি তাহলে আমি কিন্তু এই দিকটাতে প্রতিফলিত হবে আলো। এই দিকটা ছিল অবতল বা কনকেভ, এই জন্য নাম হবে কনকেভ মিরর বা অবতল দর্পণ। এর এই দিকটাকে আমি এখানে নিয়ে চলে গেলাম, এই সেন্টার অফ কার্ভেচার বা বক্রতা কেন্দ্র, দর্পণের মধ্যবিন্দু একটা, এসবগুলো আমরা পরে বলছি। এরপরে এতে কিন্তু যদি সমান্তরাল রেজ এখানে এসে পড়ে তাহলে প্রিন্সিপাল অ্যাক্সিস, পরে আসবে এগুলো সব, তাহলে এ কিন্তু মনে হবে যেন সি বিন্দু থেকে রিফ্লেক্ট হচ্ছে। এরপর আমি বলি সমতল দর্পণে আমরা কি দেখিয়েছি, প্যারালাল রে যদি যায়, দেখো প্যারালাল রে যদি যায় সে কিন্তু প্যারালাল হয়েই ফিরে যাবে। দেখো দর্পণে পড়লে ওই দিকে দেখতে পেতে ওই দিকে চলে যাচ্ছে। তাহলে সমতল দর্পণ এই যে এইটা কিন্তু সমতল দর্পণ এইটা, আরও আছে আমার কাছে সমতল দর্পণ, এই যে দেখো সমতল দর্পণ, এখানে কিন্তু সমান্তরাল রশ্মিগুচ্ছ পড়লে সমান্তরাল হিসেবেই প্রতিফলিত হবে। কিন্তু এখানে কি দেখলে সমান্তরাল রশ্মিগুচ্ছকে কনভার্ট করলো বা অভিসারী করে দিল, এক কাছে জড়ো করে দিল, ও কি ডাইভার্ট করলো বা ছড়িয়ে দিল।
এই ধরনের দর্পণকে আমরা বলি কার্ভ বা বক্র প্রতিফলক। বক্র প্রতিফলক, প্রতিফলক হলেই কিন্তু দর্পণ হবে না। আমরা এবার বলবো কি, কোনো কার্ভ সারফেস প্রতিফলনের পর যদি প্রতিবিম্ব তৈরি করে তাকে আমরা দর্পণ বলি। আমরা মুখ দেখি, আমরা চিকিৎসার কাজে লাগাই। এবার তোমাকে আর একটা কথা আমি বলি, বাড়িতে মনে করো এরকম চকচকে স্টিলের চামচ আছে, তুমি তুমি দেখবে, তুমি যদি এই এই দিকটায় মুখ দেখো, দেখবে ছোট্ট প্রতিবিম্বটা উত্তল দিকটায়, ফোলানো দিকটায় মুখ দেখো, দেখবে মুখটা ছোট বা আঙুলটা রাখবে ছোট। এই দিকে যদি মুখ দেখো দেখবে বড়, এবং একটু দূরে নিয়ে গেলে উল্টো, আর কাছে হলে, অনেক কাছে হলে এটা সোজা হয়ে সোজা হয়ে যাবে ফোকাসের মধ্যে হলে। সেগুলো আমরা পরপর আসবো। তাহলে এই দিকটা কিন্তু উত্তল দর্পণ, এটা অবতল দর্পণ। দর্পণের অনেক প্রকারভেদ আছে। ধরো গোলীয় দর্পণ মানে স্ফেরিক্যাল গোলকের অংশ, অধিবৃত্তীয় দর্পণ যেগুলো আমাদের গাড়ির হেডলাইটে থাকে অনেক দূরালোটা ছোড়ার জন্যে, ওর ফোকাসে বাল্বটা রেখে প্যারালাল রশ্মি তৈরি করে অনেক দূর যায়। সিলিন্ড্রিক্যাল দর্পণ হতে পারে, বেলনাকার, এইসব দর্পণে মেনলি আমরা যেগুলো বেশি ইউজ করি সেটা হচ্ছে গোলীয় দর্পণের অবতল আর উত্তল। এই হলো আমাদের অবতল দর্পণ বা উত্তলের উত্তল দর্পণ। এবারে এর প্রকারভেদটা আমরা বলছি। তাহলে আমরা গোলীয় দর্পণ, গোলীয় দর্পণ কার্ভড কার্ভড মিরার দুই প্রকারের, মেনলি সাধারণত সাধারণত দুই প্রকারের, সাধারণত দুই প্রকারের। একটা হচ্ছে অবতল দর্পণ, অবতল দর্পণ কনকেভ মিরার। এই যে অবতল দিকটায় যদি আমি মুখ দেখি, অবতল দিকটায় যদি আমি মুখ দেখি তখন অবতল দর্পণ, তার মানে এই দিকটা উল্টো দিকটা সিলভারিং করা আছে, রূপোর প্রলেপ দেওয়া বা পারদের প্রলেপ দেওয়া আছে, নির্দিষ্ট পদ্ধতি তার, সেটা বাদ দাও। আর একটা হচ্ছে উত্তল দর্পণ, উত্তল দর্পণ convex mirror, convex convex mirror. তাহলে তুমি দেখো এইটা হলো উত্তল দর্পণ। এর কি হয়েছে, এর এই অবতল দিকটায় সিলভারিং করা আছে, এই দিকটায় সিলভারিং করা আছে, এই দিকে আমরা মুখ দেখছি, এই হচ্ছে দর্পণের প্রকারভেদ। এরপরে আমরা বলিয়ে দিয়েছি আগে, তাহলে সমতল দর্পণে সমান্তরাল রশ্মি পড়লে, প্যারালাল রেজ পড়লে প্যারালাল হিসাবেই রিফ্লেক্টেড হবে বা রিফ্লেকশান, সরি রিফ্লেকশান হবে, মানে প্যারালাল থাকবে রিফ্লেক্টেড রেগুলো। আর অবতল বা উত্তল অর্থাৎ কার্ভ মানে বক্রতলে যদি পড়ে তাহলে কিছু আছে যারা এক জায়গায় বিন্দুতে মিলিত হয়ে যাবে, কনভার্জ হয়ে যাবে, তাদের অবতল দর্পণ বলবো। যারা ডাইভার্জ করে ছড়িয়ে দেবে, অর্থাৎ এখানে আমরা ধরছি মনে করছি সি পয়েন্ট থেকে আসছে, তাহলে তারা কিন্তু ডাইভার্জ করে দেবে, সেটা হচ্ছে উত্তল দর্পণ বা কনভেক্স মিরর। এরপরে আমরা দর্পণ সংক্রান্ত কতগুলো টার্মে আমরা যাব। সেই টার্মগুলো কি কি? টার্মগুলো হচ্ছে, তাহলে দেখো আমরা এবারে কয়েকটা দর্পণ সংক্রান্ত টার্মগুলো, টার্মগুলো একদম সুন্দর সোজা, জিওমেট্রিক্যাল ফিগারটা অর্থাৎ চিত্রটা মনে রাখলেই তোমার ওগুলো মুখস্থ হয়ে যাবে, এটা এমন কিছু ব্যাপার নয়। এবং কিন্তু ওই টার্মগুলো খুবই ভাইটাল, ওই টার্মগুলো বা ওই কথাগুলো ওই সংজ্ঞাগুলো দিয়েই কিন্তু আমাকে দর্পণের ইমেজ আঁকতে হবে, দর্পণ সম্বন্ধে নানান তথ্য নানান প্রবলেম আমরা ওই দিয়েই কিন্তু সলভ করব, বুঝতে পারছো? চাপ নেওয়ার কিছু নেই, আলো খুবই সোজা চ্যাপ্টার, জিওমেট্রিক্যাল অপটিক্স বলে এগুলোকে, আঁকাটা মেন, আঁকাটা জানলি। এই দেখো আমরা প্রথমে লিখেছি দর্পণের মেরু বা পোল, মেরু বা পোল। আমি এখানটা একটু মুছে একটু বড় করে একটা জিনিস আঁকছি, যে দর্পণের মেরু বা পোল দুটোই আমরা কম্পেয়ার করে বলতে থাকবো, দুটোই আমরা কম্পেয়ার করে বলতে থাকবো। ধরো আমি এইরকম একটি আগে লাইন টানছি, এটাকে মাঝার করলাম মাঝে, আচ্ছা ঠিক আছে। আমি এই যে দর্পণটি এঁকেছি, যদি আমি এই ধারে সিলভারিং করি তাহলে এটা কি দর্পণ হয়ে গেল? অবতল দর্পণ। তাহলে এই দর্পণটা একটা মধ্যবিন্দু থাকবে ও, এদিকে অর্ধেকটা এদিকে অর্ধেকটা, এই শেষ প্রান্তকে আমরা এম বলবো, এটাকে আমি এম ড্যাশ বললাম। তাহলে দর্পণের মধ্যবিন্দুকে আমরা মেরু বলবো। এইখানে দেখো, এই যে এইটা হচ্ছে অবতল দর্পণ, দেখো এই যে এই জায়গাটাকে মাঝ বিন্দুটাকে আমরা কিন্তু মাঝের এইটাকে আমরা কিন্তু মেরু বা পোল বলবো। এরপরে আমরা বলছি উত্তল দর্পণও তাই। এরপর আমরা বলছি তাহলে এইটা তো কোনো একটা গোলকের অংশ, তার তো একটা সেন্টার থাকবে, একটু আঁকা বাঁকার আঁকাটা একটু বাঁকা হয়েছে আমার, তার তো একটা সেন্টার থাকবে, এই যে সি, একে বলে বক্রতা কেন্দ্র বা সেন্টার অফ কার্ভেচার। এবার আমি যদি দেখো বক্রতা ব্যাসার্ধ, তাহলে এই এই এটা হচ্ছে আমার বক্রতা ব্যাসার্ধ ওসি, এই আমি এখানে লিখলাম মেরু হলো আমার ও, মেরু হলো আমার ও মানে ও পয়েন্ট, বক্রতা কেন্দ্র হলো আমাদের এখানে সি, বক্রতা ব্যাসার্ধ হচ্ছে আমার দেখো এই যে এটা ওসি হলো ওসি। এরপর প্রধান অক্ষ প্রিন্সিপাল অ্যাক্সিস কি? প্রিন্সিপাল অ্যাক্সিস দেখো, যদি আমি এই দু এই রেখাটাকে ওসিকে দুদিক থেকে বাড়িয়ে দিই আরও বেশি করে, তাহলে ওসি বা বিবর্ধিত ওসিটাকে আমরা বলবো দর্পণের প্রধান অক্ষ। এটা কিন্তু একটা দর্পণের ইমাজিনারি লাইন বলতে পারো তুমি। এই যে রশ্মিটা কোথায় এইদিকে যাচ্ছে তুমি কি দেখতে পাচ্ছ? এবার মধ্যবিন্দুতে যদি ফেলি রশ্মিটা যে বরাবর গেছে আমার, এই যে এই সোজা এই সোজা, এইটা হচ্ছে তার প্রধান অক্ষ। এবারে আমরা বলছি যে প্রধান অক্ষ তাহলে কোনটা হলো না ওসি বা বিবর্ধিত ওসি। প্রধান অক্ষ হচ্ছে ওসি, এই যে বর্ধিত ওসি, বর্ধিত ওসি প্রধান প্রধান অক্ষ হবে। এবার প্রধান ছেদ কাকে বলে? প্রধান ছেদ হচ্ছে যে আমি যদি প্রধান অক্ষের সঙ্গে একটা সমতল টানি, এ দেখো আমি এরকম একটা সমতল টেনে দিলাম, এইটা আমি লাল কালি দিয়ে বলি, এটা আমি একটা সমতল আমি টেনে দিলাম, তাহলে এই যে সমতলটা বা এই প্লেনটা দর্পণটাকে কাট করলো কোনটা না এম ও এম ড্যাশ, এইটাকে আমরা প্রধান ছেদ বলবো, এম ও এম ড্যাশ। তাহলে প্রধান অক্ষের সমান্তরাল কোনো তল, এটা প্রধান অক্ষ আছে মনে করো এইরকম, তাহলে আমি এরকম করে যদি ছেদ করি দেখো এই এই দুটো কাটা গেল, অর্থাৎ ওইটা হচ্ছে প্রধান ছেদ। এবার আমি বলছি যে এই উন্মেষ, উন্মেষ কি আমরা দেখো একটা অবতল দর্পণ দিয়েই বলছি। আচ্ছা আমি তাহলে এগুলো আর আরেকটু এঁকে নিই। যদি আমি এরকম একটা উত্তল দর্পণ আঁকি, আর একটু ছোট করি, যদি আমি এটা একটা উত্তল দর্পণ আঁকি, উত্তল দর্পণ মানে জানো এই দিকটা সিলভারিং করা থাকবে, তাহলে এরও তো এখানে একটা বক্রতা কেন্দ্র আছে সি, এরও তো মধ্যবিন্দু ও, এরও তো প্রান্তদ্বয় এম এম ড্যাশ, তাহলে এরও সেই একই হয়ে যাচ্ছে। দেখো এই এবারে এরও এখানে আমি যদি একটা তল কল্পনা করি তাহলে এম ও এম ড্যাশ হচ্ছে প্রধান ছেদ, অর্থাৎ যে অংশটা পাচ্ছি আমরা এরকম, এই যে এটা, এটা প্রধান ছেদ বলছি। এরপর আসছি উন্মেষ বা অ্যাপারচার। উন্মেষ কি? উন্মেষ কিন্তু দু প্রকারের আছে। উন্মেষ, উন্মেষ অ্যাপারচার, টিওয়াই অ্যাপারচার দুই রকমের, একটা লিনিয়ার রৈখিক উন্মেষ, রৈখিক উন্মেষ, রৈখিক উন্মেষ লিনিয়ার অ্যাপারচার, লিনিয়ার অ্যাপারচার, আর কৌণিক উন্মেষ অ্যাঙ্গুলার অ্যাপারচার, কৌণিক উন্মেষ অ্যাঙ্গুলার অ্যাপারচার। এই হচ্ছে দুটি। এবার চিত্র তুমি দেখো কত সোজা, এগুলো এগুলো কিছু না। তুমি মনে করো আমি এই লাস্ট আর ফার্স্ট এটা যোগ করে দিলাম, তাহলে এটা হচ্ছে এম এম ড্যাশ হলো উন্মেষ, রৈখিক উন্মেষ, M M M dash, M M dash রৈখিক উন্মেষ, ওরও তাই এম এম ড্যাশ রৈখিক উন্মেষ। এবার আমি বলছি এই দর্পণের শেষ প্রান্ত দুটো বক্রতা কেন্দ্রে যে অ্যাঙ্গেল করবে, এইটা এইটা সেই অ্যাঙ্গেলটাকে আমরা বলবো কৌণিক উন্মেষ, অ্যাঙ্গুলার মানে অ্যাঙ্গেল, কৌণিক উন্মেষ কোনটা? Angle M C M dash, angle M C M dash হলো কৌণিক উন্মেষ, এম সি এম ড্যাশ। এবার এই কৌণিক উন্মেষ ছোট বড় হলে দর্পণের ক্ষেত্র ছোট হয়ে যাবে, ফিল্ড অফ ভিউ ছোট হয়ে যাবে। যেমন আমি বলি, ধরো তুমি এই দর্পণটার সামনে কোনো বস্তু রেখেছো, এটা এগুলো একটু নষ্ট হয়ে যায় থাকলে সিলভারিংটা, তো এইটা অবতল দর্পণ, এর এইটুকুর মধ্যে তুমি ছবি পাবে, কিন্তু এইটা যখন অবতল দর্পণ বড়, এর ফিল্ড অফ ভিউটা বেশি, অর্থাৎ আমি এর দু প্রান্ত যোগ করলে এম এম ড্যাশ এতটা পাচ্ছি, দেখো এতটা, এই যে আমি এতখানি পাচ্ছি, তার মানে এর উন্মেষ এতটা, রৈখিক উন্মেষ, এর বেলায় তো সেটা অনেক ছোট হয়ে গেল। এই হচ্ছে উন্মেষটা। উন্মেষ বড় হলে তোমার ফিল্ড অফ ভিউটা বা যতটা তার সামনে বস্তু থাকবে তাদের প্রতিবিম্ব তৈরি করা একটা বড় ক্ষেত্র, উন্মেষ ছোট হলে ছোট ক্ষেত্র। এই এবারে আমরা বললাম যে মুখ্য ফোকাস, এগুলো সংজ্ঞা তোমার এই ভাষা মনে রাখলেই সংজ্ঞা হয়ে যাবে, বই একবার টেক্সট বুক তো আছে পড়লেই, কিচ্ছু না এগুলো। এবারে আমরা আসছি মুখ্য ফোকাস। মুখ্য ফোকাস কি?
অবতল বা উত্তল দর্পণ দুটোর ক্ষেত্রেই করব আমরা মুখ্য ফোকাস। মুখ্য ফোকাস কি না, আমরা দেখো অবতল দর্পণের ক্ষেত্রে, অবতল দর্পণটা আমরা আগে আঁকছি এই রকম, এই দিকটা সিলভারিং করব, এইটা তার প্রধান অক্ষ আগে থেকেই বলে দিলাম, এইটা সি, এইটা প্রধান অক্ষ, এটা মেরু ও, এম এম ড্যাশ দর্পণ, এম এম ড্যাশ দর্পণ, ও হচ্ছে মধ্যবিন্দু বা মেরু দর্পণের, সি হচ্ছে বক্রতা কেন্দ্র, বর্ধিত ও সি হলো প্রধান অক্ষ। এখন প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুচ্ছ আমি আঁকছি, দেখো প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুচ্ছ আমি আঁকছি, ওরা প্রতিফলনের পর প্রধান অক্ষের উপর একটি নির্দিষ্ট বিন্দুতে ছেদ করবে, নির্দিষ্ট বিন্দু ছেদ করবে। আর যদি উত্তল দর্পণ হয়, উত্তল দর্পণ হয় অর্থাৎ এই দিকটা সিলভারিং করা থাকে, এরও সেই এইটি মেরু এম এম ড্যাশ সি বক্রতা কেন্দ্র, প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুচ্ছ এরকম এসেছে, এসে এরা কিন্তু দেখো সত্যি সত্যি মিলিত হবে না, অর্থাৎ এরা সত্যি সত্যি মিলিত হলো, এরা কিন্তু ডাইভার্জ করে দেবে, আমরা জানি এই দিকে। এটা কিন্তু এমনভাবে ম্যাপ করাতে হবে যে তুমি এখানে একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাবে, ব্যাকে আঁকতে হয় আলো একটু, তাহলে এইটা হলো তার এফ। তাহলে অবতল দর্পণে ফোকাস, দেখো মুখ্য ফোকাস এফ মানে কি রিয়াল, আর এটা হলো ভার্চুয়াল, সত্যি সত্যি মিলিত হচ্ছে না, এক বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, মনে হবে যেন রশ্মিটা এখান থেকে যাচ্ছে, এখান থেকে যাচ্ছে, এটা কি এসে এখানে মিট করে গেল। এই হচ্ছে মুখ্য ফোকাস। মুখ্য ফোকাসকে আমরা তাহলে এই দেখো মুখ্য ফোকাস, এটাকে আমরা এফ বিন্দু দিয়ে চিহ্নিত করলাম দুটোর ক্ষেত্রে। মুখ্য ফোকাস, প্রিন্সিপাল ফোকাস। ফোকাস দৈর্ঘ্যটা কি? সমস্ত ফোকাস দৈর্ঘ্য পরে আমরা আরও আসবো প্রমাণে। অবজেক্ট ডিস্ট্যান্স, বস্তু দূরত্ব, ইমেজ ডিস্ট্যান্স, প্রতিবিম্ব দূরত্ব, ফোকাল লেন্থ, সব কিছু মেজার করা হবে from the pole of the mirror, মানে ও থেকে, ও থেকে মাপা হবে। তাহলে আমার এখানে ফোকাস দৈর্ঘ্য কোনটা? এই যে ফোকাস দৈর্ঘ্য বা ফোকাল লেন্থ কোনটা? ও এফ। দুটো ক্ষেত্রে কিন্তু ও এফ মেরু থেকে মাপা হবে। এবার পরে আমরা আসবো, এ মাপছি মেরু থেকে, যখনই মাপতে যাচ্ছি দেখো আপতিত রশ্মির বিপরীতে, আপতিত রশ্মির বিপরীতে গেলে রুল আছে, এটা নেগেটিভ ফোকাল লেন্থ, এটা মাইনাস হয়। ওটা দেখো আপতিত রশ্মি এইদিকে, ইনসিডেন্ট রেটা এইদিকে, মাপতে যাচ্ছি ওইদিকে, অর্থাৎ ইনসিডেন্টের দিকে যাচ্ছি, ওটা পজিটিভ হয়। ওগুলো আমরা আস্তে আস্তে আসবো। তাহলে আমরা ফোকাস দৈর্ঘ্য পেলাম, মুখ্য ফোকাস ফোকাস পেলাম। এবার আসছি ফোকাস তল। ফোকাস তল কিচ্ছু না, এটা একটা দেখো সুন্দর, এখানেই বলে দিচ্ছি। তুমি এই দর্পণটি নিলে, এই দর্পণটি নিয়েছো, ইমাজিন করে বুঝতেই পারছো যে এই সোজা প্রধান অক্ষটা আছে, তাহলে তার ফোকাস বিন্দু এই মাঝে কোথাও, এই হাতটার কাছে ধরো বা এই এই শেষ পেনের শেষটাই হচ্ছে। তুমি যদি এখন এখানে একটি এই পেনটা কাল্পনিকভাবে এমনি করে ধরলে, দাঁড়াও, এইটা এই যে এত হাতে ফসকে গেলে দর্পণ ভেঙে যাবে, তাহলে এইটা এখানে যদি আমি একটা প্লেন কল্পনা করি, এটা হবে ফোকাল প্লেন। চিত্রে কেমন হবে তাহলে? চিত্রে দেখো তুমি এরকম করে যদি আমি এখানে একটি তল কল্পনা করি, এই যে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে, অ্যাকচুয়ালি তো ওইরকম না, মানে ফোকাসটা এখানে, তাহলে এইরকম ফোকাস বিন্দুর মধ্য দিয়ে একটি তল কল্পনা করলে তাকে ফোকাল প্লেন বা ফোকাস তল বলে। কি কাজ, এখানেও প্রতিবিম্ব তৈরি হবে, ফোকাল প্লেন আমরা বলছি। এর ক্ষেত্রেও তাই, এটা হচ্ছে ফোকাস তল, ফোকাস তল, এই দুটো। তাহলে ফোকাস তল পেয়ে গেলাম। গৌণ ফোকাস ব্যাপারটা, সেকেন্ডারি ফোকাস, মুছছি, এটা মুছে দিচ্ছি। দেখো সেকেন্ডারি ফোকাস, আস্তে আস্তে ঢুকতে হবে, চিত্রগুলি আঁকতে হবে আস্তে আস্তে। তুমি দেখবে ঢুকে গেছো এইগুলো এখানে, তখন তোমার পুরো, কারণ এখানে কি বলতো প্লাস মাইনাস, চিত্রগুলো আঁকা, ফোকাস বিন্দু থেকে প্রিন্সিপালের উপর বিভিন্ন ডিস্টেন্সে থাকলে তাদের ইমেজ, তার ইমেজের প্রকৃতি কী হবে, অর্থাৎ ছোট বড়, উল্টো সোজা, এইসবগুলো ছবি আঁকা, অঙ্ক করা, কনসেপ্ট আস্তে আস্তে বোঝে, এবং একবার না বেশ কবার রিডিং করতে হবে, তাহলেই ওটা মনের মধ্যে বসে যাবে। প্র্যাকটিস ছাড়া কিছু হয় না, কিচ্ছু হবে না, একবার পড়ে তুমি হয়ে গেল হবে না। এবার দেখো আমি গৌণ ফোকাসের কথা বলছি। গৌণ ফোকাসটা কি? আমি এখানে আনলাম অবতল দর্পণ, এখানে আনলাম উত্তল দর্পণ। এখনো উত্তল অবতল কিছুই বোঝা যায়নি। তাহলে দেখো আমি যদি এই দিকটা সিলভারিং করে দিই, হয়ে গেল অবতল দর্পণ, অবতল দর্পণ। আমি যদি এই দিকটা সিলভারিং করি, হয়ে গেল উত্তল দর্পণ, কনভেক্স মিরার, উত্তল দর্পণ। এবার এর মধ্যবিন্দু প্রিন্সিপাল কি আমরা জানি, সেটা আমরা বললাম ও, শেষ প্রান্ত দুটো M, M dash, O M, M dash.
এবার আমি বক্রতা কেন্দ্র মনে করছি এখানে আছে, সংযোজক টেনে নিলাম সি, এইটা এফ আমরা দেখলাম এখানে হলো, এরও তাই এই দিকে বক্রতা কেন্দ্র হবে যেদিকে কার্ভ আছে, এইটা সি, এখানে মনে করছি এফ, যেগুলো পেলাম আমি বক্রতা কেন্দ্র পেয়েছি, এফ পেয়েছি, প্রিন্সিপাল অ্যাক্সিস পেয়েছি, মেরু পেয়েছি ইত্যাদি। এবার আমি গৌণ ফোকাস পেয়ে গেছি, দেখো ফোকাস তল আমি কিন্তু পেয়ে গেছি, এই যে ফোকাস তল আমি পেয়ে গেছি, ফোকাস তল। এখন আমি যদি দর্পণের সঙ্গে প্রধান অক্ষের সঙ্গে ইনক্লাইনলি প্যারালাল রেজ, দেখো এরকম ইনক্লাইন ভাবে পড়ছে, আর প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল পড়ছে না কিন্তু, তাহলে যদি এরকম পড়ে তারা কিন্তু এই ফোকাসে না মিলিত হয়ে প্রধান অক্ষের উপর একটা বিন্দুতে মিলিত হবে, that is F dash, that is F dash, that is গৌণ ফোকাস, গৌণ ফোকাস, মূর্ধন্য কিন্তু গৌণ ফোকাস, সেকেন্ডারি ফোকাস। এর ক্ষেত্রেও তাই, দেখো আঁকাটা কেমন, এরকম করলে তুমি প্রধান অক্ষের সমান্তরাল এই, এরা কিন্তু এইদিকে পালাবে, এমন একটা বিন্দু এরকম এখান থেকে তোমাকে করতে হবে, সরি এই যে ধরো এই দিকে সে যাচ্ছে, এই দিকে যাচ্ছে, এই দিকে গেল, এইটা এই দিকে গেল, হ্যাঁ একটু উল্টো হবে, একটু কনভার্জ হবে, এই দিকে গেল, তাহলে এদিকে পিছন দিয়ে বাড়াও, এইটা ব্যাক থেকে আঁকতে হয়, এই জন্য আগে এইটা এঁকে নিতে হবে এফ ড্যাশ, তারপর এটা এইদিকে বাড়িয়ে দিতে হবে। এটা আগে এখান থেকে ডট ডট করে একটা পয়েন্ট মনে করলাম, এটা গৌণ ফোকাস করবো। ছবি আঁকার ক্ষেত্রে বলছি, আলোর লাইটে লাইটের ছবি একটু ব্যাকে আঁকতে হবে। ছবি আঁকার ক্ষেত্রে আমরা আগে এটা এফ ড্যাশ মনে করছি করবো, করে এই এইগুলোকে আমাকে এখানে বাড়াতে হবে, কারণ আমরা জানি প্যারালাল হলে কনভার্জ করে দেয়, এটা কিন্তু প্যারালাল এরা পরস্পর। তাহলে দেখো এই গৌণ ফোকাস পেয়ে গেলাম এফ ড্যাশ। এবার তুমি কিন্তু মনে রাখবে গৌণ ফোকাস কিন্তু কোনো পার্টিকুলার পয়েন্ট নয়, তোমার মুখ্য ফোকাস কিন্তু একটা নির্দিষ্ট দর্পণের সাইজ অনুযায়ী, দর্পণের কার্ভ অনুযায়ী, কার্ভেচার অনুযায়ী একটা নির্দিষ্ট বিন্দু, বোথ দর্পণ কনকেভ বা কনভেক্স। কিন্তু এর ক্ষেত্রে গৌণ ফোকাস কিন্তু প্যারালালের অ্যাঙ্গেলের উপর ডিপেন্ড করে, প্রিন্সিপাল অ্যাক্সিসের সঙ্গে অ্যাঙ্গেলের উপর ডিপেন্ড করে anywhere of the focal plane, যে কোনো বিন্দুতে ফোকাসের ফোকাল প্লেন যে কোনো বিন্দুতে মিলিত হবে, এটা কোনো পার্টিকুলার পয়েন্ট নয়। এই গেল দর্পণ সংক্রান্ত সমস্ত তথ্যগুলো। এরপরে আরও আঁকার নিয়ম, ছবি ইত্যাদিগুলো পরেরটায়।